তরুণের স্বপ্ন বা ট্যাবের দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া অবশেষে শুরু হয়ে গেল। তবে হ্যাঁ, সবাইকে কিন্তু একসঙ্গে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না। অলরেডি কিছু কিছু জেলা বা কিছু কিছু মহকুমার স্টুডেন্টরা টাকা পাওয়া শুরু করে দিয়েছে। আর তোমাদের যেটা ডিমান্ড ছিল, যেটা আবদার ছিল, স্যার পুজোর আগে বা উৎসবের আগে টাকাগুলো পাবো তো, তাহলে এই যে ফেস্টিভ্যালের সেল চলছে সেখান থেকে ন্যায্য মূল্যে আমরা মোবাইল ট্যাব কিনতে পারতাম। তো তোমাদের দাবি কার্যত মান্যতা পেতে চলেছে, কারণ আমাদের কাছে যেটা সংবাদ, অলরেডি বেশ কিছু স্টুডেন্ট বা বেশ কিছু জায়গাতে ট্যাবের দশ হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। টাকা আসলেই ফোনে তোমরা মেসেজ পাবে, যেখানে লেখা থাকবে তোমার জেলার নাম, ওয়েস্ট বেঙ্গল এই কথাটা লেখা থাকবে, তোমরা বুঝতে পারবে গভর্নমেন্টের তরফ থেকে দশ হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে এসছে। যারা টাকা পাওনি তাদেরও ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আগামী দু একদিনের মধ্যেই সবাই টাকা পেয়ে যাবে। যদি এমন হয় যে কিছু কিছু জেলায় টাকা পাঠাতে দেরি হয়, তাদের দু চার দিন দেরি হতে পারে। এক্ষেত্রে তুমি তোমার স্কুলের অন্যান্য বন্ধুরা টাকা পাচ্ছে কিনা সেদিকে নজর রাখো। যদি তোমার স্কুলের কেউ টাকা না পেয়ে থাকে, ঘাবড়ানোর কিছু বিষয় নেই, কিছুদিন দেরি হলেও আগামীতে তোমাদের টাকা দিয়ে দেওয়া হবে, কারণ টাকাটা ধাপে ধাপে অল্প অল্প করে দেওয়া হচ্ছে এবং টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে নভেম্বর মাস পর্যন্ত। তাই আজ বা কাল বা এই সপ্তাহে টাকা না পেলে আমি টাকা পাবো না, কি হয়ে গেল, এমন ভাবনার কোনো ব্যাপার নেই। ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হবে। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কি টাকা পেয়েছো? পেলে কোন জেলায় থাকো তুমি আমাকে কমেন্টে লিখে জানিও। তোমার অন্যান্য বন্ধুরা টাকা পেয়েছে কিনা সেটাও লিখে জানিও। তাহলে মোরাল অফ the story এটাই, টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, নিঃশব্দে শুরু হয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা ধীরে ধীরে টাকা পেয়ে যাবে। সবাইকে একসঙ্গে টাকা দেওয়া হচ্ছে না। তোমরা যারা ইলেভেন এবং টুয়েলভে পড়ো, তোমাদের মধ্যে কেউ কেউ আগে টাকা পাবে, কেউ কেউ দু চার দিন পরে টাকা পাবে। আর একটা আপডেট রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে জানাবো। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে, ভালো তো অবশ্যই লেগেছে, লাইক করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো অথেন্টিক এবং আনন্দদায়ক সংবাদ তোমাদের জন্য রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জানিয়ে রাখি, তোমাদের জন্য আমাদের সাজেশন বই অলরেডি প্রকাশিত। ফ্লিপকার্ট, অ্যামাজন, বাড়ির পাশের বইয়ের দোকান সর্বত্র পাওয়া যাচ্ছে। ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের বইগুলো পুজোর পরেই প্রকাশিত হবে। পুজোর পরে তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন এবং বাড়ির পাশের দোকান থেকে Samrat exclusive সিরিজের বইগুলো সংগ্রহ করতে পারবে। আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যে কোনো মুহূর্তে চালু হবে। তোমরা যদি ওর পোর্টাল বা স্কলারশিপের ওয়েবসাইটে যাও, দেখতে পাবে এই রকম একটা ব্যানার। অর্থাৎ আপাতত এই যে স্কলারশিপ চালু হবে তার জন্য ওয়েবসাইটটাকে ঢেলে সাজানো হচ্ছে। তোমাদের জন্য আবেদন, রিনিউয়াল এগুলো চালু হতে চলেছে। তোমরা নিজেরাও চাইলে কিছুক্ষণ অন্তর অন্তর বা প্রতিদিন একবার করে এই পোর্টাল ভিজিট করে দেখতে পারো। যে কোনো মুহূর্তে পোর্টালে কিন্তু নতুন আবেদন শুরু হতে চলেছে। তাহলে দুটো খবর, এক, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের প্রক্রিয়া শুরু হচ্ছে।
যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পেয়ে ইলেভেনে উঠেছো তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পেয়েছিলে তারপর ইলেভেনেও সিক্সটি পার্সেন্ট পেয়েছো তারা এটাতে রিনিউ করতে পারবে। মনে রাখবে, যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পাওয়ার পরেও এই স্কলারশিপে সেইবার আবেদন করনি তারা কিন্তু রিনিউ করতে পারবে না। যাই হোক, স্কলারশিপ চালু হলে এটার খুঁটিনাটি তথ্য তোমাদের জানিয়ে দেব। আপাতত এটাই আনন্দের খবর, ট্যাবের টাকা যে কোনো মুহূর্তে, হয়তো ভিডিওটা দেখতে দেখতে বা ভিডিওটা দেখার পরে বা আগামীকালকে বা হয়তো আগেই তুমি পেয়ে গেছো, জাস্ট ফোনের এস এম এসটা চেক করে নিও আর সোম মঙ্গলবার গিয়ে একবার ব্যাংক থেকে পাসবইটা আপ টু ডেট করে নিও। একটা অনুরোধ, যাদের ব্যাংক অ্যাকাউন্টে দীর্ঘদিন লেনদেন হচ্ছে না তোমরা অতি দ্রুত ব্যাংকের সঙ্গে কথা বলে জেনে নাও তোমাদের অ্যাকাউন্ট সচল আছে কিনা। অনেক ক্ষেত্রে দীর্ঘদিন ট্রানজাকশন না করলে অ্যাকাউন্ট কিন্তু ব্যাংকের তরফ থেকে ডিঅ্যাক্টিভেট বা ক্লোজ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা টাকাটা পাবে না। যদি টাকা পেতে কোনো অসুবিধে হয়, দেখছো সবাই পেয়ে যাচ্ছে তুমি পাওনি, তখন আমাকে কমেন্ট করা বা অন্য কোনো চ্যানেলে কমেন্ট করা, এতে কিন্তু তোমার লাভ হবে না। তোমাকে তখন যেটা করতে হবে, একমাত্র হেল্প করতে পারেন যিনি স্কুলের প্রধান শিক্ষক, তার কাছে গিয়ে তোমাকে জানাতে হবে, স্যার আমাদের স্কুলের সবাই টাকা পেয়ে গেল, আমার আসেনি, কি করতে হবে বা কেন এমন হয়েছে একটু জানান, এটুকুই। তবে এখনো সেই সময় আসেনি, তোমাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করি তার মধ্যেই তোমরা টাকা পেয়ে যাবে। সবাইকে আজকের ভিডিওটা শেয়ার করার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবার উৎসবের দিনগুলো ভীষণ ভালো কাটুক।